সেই দিন আর দুঃখ থাকবে না। কতই না সুন্দর হবে সেই দিন, যেদিন সবাই আমাকে দেখতে আসবে। আমার ভুলগুলো সবার কাছে ফুল হয়ে যাবে। যারা আমাকে দেখতে পারতো না তারাও দু নজর দেখার জন্য ছুটে আসবে। অনেক দূর দূরান্ত থেকে সবাই আসবে। সেই দিন আমি সাদা কাপড়ে মুড়িয়ে থাকব। সেই দিন কত সুন্দর লাগবে আমাকে। সেই দিন আমাকে আর আমি দেখতে পাবো না, তবে সেই দিন আমার আর কোনো দুঃখ থাকবে না। আলহামদুলিল্লাহ, নিজেকে সান্ত্বনা দিতে পারাটাও পৃথিবীতে সুন্দর এবং জটিলতম একটা ব্যাপার। হতাশ হলে তো সবাই ভেঙে পড়ে, কয়জনই বা আছে নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারে এবং এটা নিজেকে বোঝাতে পারে যে আল্লাহ তাআলাই তো সব কিছুর মালিক। আল্লাহর হুকুম ব্যতীত একটি গাছের পাতাও পড়ে না এবং নড়ে না। আমার জীবনে যা হচ্ছে বা আমার জীবনে যে ঝড় বয়ে যাচ্ছে সব কিছুই আল্লাহর হুকুম হুকুমেই হচ্ছে, আল্লাহ তাআলার প্ল্যান মতোই হচ্ছে। সব কিছু মেনে নিয়ে যদি বলি আলহামদুলিল্লাহ, এটাও যে পরম পাওয়া। অনেক ধৈর্য ধারণ কইরা সব কিছু মেনে নিতে হয়, সব কিছু সামলাইয়া চলাটাও সবচেয়ে বড় গুণ। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটুকুই চাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য শক্তিটা এত বেশি দেয় যেন সব কিছু সামলিয়ে নিতে পারি। মাঝে মধ্যে মনে হয় যে একেবারেই অন্ধকারের মধ্যে আছি, আবার পরক্ষণেই মনে হয় না, আর কে আর কেউ পাশে থাকুক আর না থাকুক, আল্লাহ রাব্বুল আলামিন আছে, যা সমস্ত কথা তাকে খুলে বলা যায়, কারোর কাছে কোনো কৈফিয়ত দিতে হয় না, যে কোনো কিছু তার কাছেই চাওয়া যায়, যার জন্য কোনো অভিযোগ নাই, যার জন্য কোনো কারোর অনুমতি নিতে হয় না। এই একটা ব্যাপারেই কিন্তু সবাই কারোর কাছে অনুমতি নিতে হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া এবং তিনি যাকে দিবেন তা তা কারোর হাতেই নাই। কবর দেখলে মাঝে মধ্যে বুকটার মধ্যে কেঁপে ওঠে, কারণ কি এরকম হাজারো হাজারো মানুষ এই কবরে শুয়ে আছে দিনের পর দিন, মাসের পর মাস। আমার বাবা, আমার স্বামী, আত্মীয় স্বজন, আরও অনেকে, এরকম সবারই একদিন চলে যেতে হবে এই দুনিয়া।